আপনারা যদি ভালো মানের হাই_কোয়ালিটির_ফেন্সি কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাইকারি দামে কিনতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য বেস্ট ভিডিও। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আদর্শ খামারের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাই। আমি মোহাম্মদ এনামুল ইসলাম। আপনারা যদি এই খামারে আসতে চান, ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number 01738008532।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের অরিজিনাল ব্ল্যাক শোকিং কবুতর। আমি আপনাদেরকে নরের গেটআপটা দেখাই, দেখেন একদম বিগ সাইজ। এই সাইডেরটা ছিল মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, চোখের মার্কিং দেখেন একদম অ্যাকুরেট। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 3000 টাকা। অবিশ্বাস্য কম দামে কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারের লগে পাবেন ডিম বাচ্চা গ্যারান্টি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া হোয়াইট সিরাজি কবুতর আছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আমি আপনাদেরকে নরের কোয়ালিটিটা দেখাই, দেখেন। আর এই সাইডেরটা মাদি। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন একদম সুপার ডিসকাউন্টে। এই পেয়ারের দাম পড়বে মাত্র 1700 টাকা। দেখেন অবিশ্বাস্য কম দামে কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1700 টাকা। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া ব্ল্যাক রেসার কবুতর আছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এ দেখেন পায়ে দুইটা খামারির ট্যাগ লাগানো আছে, সেই সামনেরটা ছিল মাদি, মল্ডিং আছে। আর এই যে হাড়ির উপরের নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 2000 টাকা। দেখেন 2000 টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারের লগে পাবেন ডিম বাচ্চা গ্যারান্টি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের অরিজিনাল ব্লুবার শোকিং কবুতর। আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন এই সামনেরটা হয়েছিল মাদি, আর এই যে ডাকাডাকি করতেছে নর, নিউ রানিং পেয়ার। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, অনেক ডিম বাচ্চা করাতে পারবেন। এই পেয়ারটির দাম পড়বে মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের কিং কবুতর আছে। এ দেখেন হাঁড়িতে একটা ডিম দিছে, হাঁড়ির উপরে ছিল এই যে যেটা ডিমে তা দিতেছে এটা ছিল মাদি, আর এই দেখেন এই সাইডেরটা নর। আমি আপনাদেরকে একটু কোয়ালিটিটা দেখাই, দেখেন একদম বিগ সাইজের রানিং পেয়ার ডিম সহকারে এই পেয়ারটি নিতে পারবেন একদম কম দামে। দাম পড়বে মাত্র 2500 টাকা। এরা নিজেরাই ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা নিয়ে কোনো প্রকার সমস্যা নেই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের জনপ্রিয় কবিতর রাজগোল্লা কবিতর। বর্তমানে কিন্তু রেড কালারের ভিতরে রাজগোল্লা কবিতর খুবই কম পাওয়া যায়। আর আমি যদি আপনাদের নরের কোয়ালিটিটা দেখাই, দেখেন একদম সুপার কোয়ালিটি। আর এই মাদির কোয়ালিটিটা দেখেন একদম সুপার কোয়ালিটি। এই পেয়ারটা কিন্তু নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1500 টাকা। আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের, দাম পড়বে মাত্র 1500 টাকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের কিং কবুতর। আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে হাড়ির ভিতরে একটা ডিম দিয়ে দিছে, একদম মুন্ডিয়ান সাইজের মতো কিং কবুতর, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন একদম কম দামে, দাম পড়বে মাত্র 2500 টাকা। দেখেন 2500 টাকার বিনিময়ে কিন্তু সুপার কোয়ালিটি বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন ডিম সহকারে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া ইরানি হোমা আছে। আর আমি যদি আপনাদেরকে চোখের গেটআপটা দেখাই, দেখেন একদম অ্যাকুরেট বিগ সাইজের তিন পট্টি লাল গিয়ারের। এ দেখেন হাঁড়িতে একটা ডিম দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ আজকে যেগুলো কবিতর আমার কাছে আছে প্রায় কবিতরই কিন্তু ডিমে আছে, আপনারা নিতে পারবেন ডিম সহকারে। এই পেয়ারটির দাম পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পারছেন এখানে একজোড়া বিগ সাইজের লাহোরি কবুতর আছে। আমি যদি আপনাদেরকে পায়ের ফেদারগুলো দেখাই, দেখেন কেটে দেওয়া আছে, একদম বিগ সাইজ রানিং পেয়ার। আর এই পেয়ারটা সর্বোচ্চ লাগবে 2 দিন ডিম দিতে, এমন হয়তো কালকেও দিতে পারে। আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারবেন একদম কম দামে, দাম পড়বে মাত্র 3000 টাকা। দেখেন, 3000 টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া ডাউন শেপ কবুতর। এ দেখেন, হাড়ির উপরেরটা হয়েছিল মাদি আর এই সাইডেরটা নর, রানিং পেয়ার। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন একদম কম দামে। দাম পড়বে মাত্র 1700 টাকা। দেখেন, 1700 টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের ব্লু বারলেস লাহোরি কবুতর। আমি যদি আপনাদেরকে সাইজটা দেখাই, দেখেন একদম বিগ সাইজ। এই যে হাড়ির উপরে যেটা উঠলো এটা ছিল নর, আর এই সাইডেরটা মাদি। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন সুপার ডিসকাউন্টে। এই পেয়ারটির দাম পড়বে মাত্র 3000 টাকা। দেখেন, 3000 টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের কবুতর আছে। এ দেখেন, এটা ছিল কিং কবুতরের মাদি আর এটা ছিল স্ট্রেচার কবুতরের নর। রানিং দুইটাই আপাতত জোড়া দেওয়া আছে। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা এই পেয়ারটা নিতে পারবেন একদম কম দামে। দাম পড়বে মাত্র একদম 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে এক পিস স্প্যানিশ পোটার কবুতরের মাদি সাত পরে আছে, একা একাই ডিম দিছে। এই মাদিটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 2500 টাকা। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে এক পিস রেড ইন্ডিগো নর সাত পরে আছে, ব্রিডিং গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর আমি যদি আপনাদেরকে কোয়ালিটিটা দেখাই, দেখেন একদম সুপার কোয়ালিটি, এর থেকে আর ভালো কোয়ালিটি হয় না। এই নটটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 3500 টাকা।